হ্যালো বন্ধুরা, তো খুবই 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 গরমে থাকতে পারছি না, দেখতে পাচ্ছ বিছানা বের করে নিয়েছি, এখানে শুয়েছিলাম। তারপরে এই গরমে তোমাদের দাদাভাই কি করছে দেখো, তোমাদেরই বলো, ওর কি গরম বলা জিনিস নেই? দেখো কোথায় উঠে বসে আছে, আজকে বলে নামবে না ওইখান থেকে, ওইখানেই থাকবে বলে আজকে। তুমি কি নামবে না? দেখতে পাচ্ছ এই গরমটার মধ্যে ও কোথায় উঠে বসে আছে। তো আমাদের তো গরমে থাকতে পারছে না, আমার মেয়ে তো গরম। আমাদের এখানে লাইন নেই, কালকে ঝড় বৃষ্টি হয়েছে তো লাইন নেই কালকে রাত্রে থেকে, ইনভার্টার মোটামুটি শেষ হয়ে গিয়েছে, হুম শব্দ বেরোয় গিয়েছে, তো বেশি টাইম থাকবে না মনে হচ্ছে, চলে যাবে। তো গরমে দেখতে পাচ্ছ না একদম লটপট লটপট হয়ে গিয়েছি, ফ্যান নেই, ফ্যান ছাড়া কি থাকা যায়? তারপরে এখন করছি উঠান ঘর ঝাড়, না এগুলো আমি পড়ি না, তখন করছি উঠান ঘর ঝাড়ু, উঠান ঘর ঝাড়ু করে তারপরে সন্ধ্যার কাজ তো আরও আছেই, গরু ছাগলও আনতে যেতে হবে। তো প্রথমে আমি কাজগুলো সেরে নিচ্ছি ঘরে উঠান ঘর। তো তোমাদের এখানে কেমন গরম পড়েছে সবাই একটু কমেন্ট করে বৌদিকে বলো। আমাদের এখানে তো ভীষণ ভীষণ ভীষণই গরম পড়েছে, তোমাদের এখানে কেমন গরম দিয়েছে একটু বলো। তো আমাদের এখানে গ্রাম বলতে গেলেও গাছপালা বহুত আছে, তবুই আমাদের টিকতে পারছি না। তোমাদের তো টাউনে থাকো, কত গরম হতে পারে সেটা আমি অনুভব করতে পারি, কি কত গরম। ছাগলগুলো।
গরম তো আর সহ্য করা যাচ্ছে না, একটা এসি কেনো না। আচ্ছা এসি না কেনো, একটা এয়ার কুলার কেনো। আচ্ছা বাবা, একটা চার্জার ফ্যান তো কেনো। খাওনের সময় আসিস, তখন আমিও বলবো অ্যাঁ।